বিচার নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে। শনিবার গুম কমিশনের প্রকাশিত তথ্য ও প্রামাণ্য।
প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে একটি বিষয়ে আলোচনার জন্ম দিয়েছে সেনাবাহিনীর ভিতরে থাকা আওয়ামী দালাল, এমনকি গুম খুনের সাথে জড়িত থাকা কয়েকশো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলার পর রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে Bangladesh এর রাজনীতি। একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন রাজনৈতিক দলগুলা। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন এই বিষয়ে বক্তব্য দিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। তারা বলছে 15 জন সেনা কর্মকর্তা আটক করেছে তারা, এমনকি একজন পালিয়ে গিয়েছে, আরও বেশ কয়েকজন পলাতক আগে থেকেই। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন কিভাবে তারা গুম খুন করেছে, হত্যা করেছে সেনাবাহিনীর সদস্যরা। দর্শক, সেনাবাহিনীকে সকলে কিন্তু শ্রদ্ধা করে, কিন্তু কিছু সেনা কর্মকর্তার কারণে পুরো সেনাবাহিনীর বদনাম হচ্ছে। বর্তমান সময়ে এ সকল সেনা কর্মকর্তাদের বিচার চাইছে সাধারণ জনগণ থেকে শুরু করে সকল রাজনৈতিক দলগুলা। আপনিও কি চান এদের বিচার হোক? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী নিউজগুলা পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।